বৃষ্টি বিলাস, প্রচুর বৃষ্টি, রামগতি মসজিদ। দেখেন দেখা যান বৃষ্টিতে মসজিদের মাঠ পানিবন্দী, অজুখানা পানিবন্দী, বৃষ্টি বিলাস। অজুখানা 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 রে অজুখানা রে খানা থেকে দেখেন অজুখানা থেকে মসজিদ পর্যন্ত পানি, বৃষ্টির কারণে পানি মানে ড্রেনগুলো মানুষের অপব্যবহারের কারণে ড্রেনগুলো বদ্ধ হয়ে যাওয়ার কারণে পানি তেমন যেতে পারে না। এই কারণে মসজিদের মাঠগুলা পানিবন্দি হয়ে গেছে। মসজিদ টুকু মাঠ অজুখানা থেকে মসজিদে যাওয়া পর্যন্ত এইটুকু মাঠ দেখেন পানি ভর্তি হয়ে গেছে। হুম। মসজিদের মাঠ দেখেন প্রচুর বৃষ্টি হতেছে আমাদের রামগতি উপজেলাতে। এর অজুখানা থেকে দেখেন মসজিদ পর্যন্ত পুরা মাঠ পানি ভর্তি। এই যে অজুখানা থেকে মসজিদ পর্যন্ত পুরা মাঠ দেখেন পানিবন্দী হয়ে আছে। মানুষের ড্রেনগুলা এই যে অপব্যবহার কারণে পানি যাইতে পারতেছে না মানুষের। কি এক অপর মসজিদের পানিগুলো ঠিক মতো যাইতে পারতেছে না বৃষ্টিতে, বৃষ্টি হওয়ার কারণে। দেখেন মসজিদের একদম যে জায়গায় মানুষ জুতা রাখে, জুতা রাখার জায়গাটাকেও পানি ভর্তি হয়ে গেছে একদম অজুখানা থেকে দেখেন একদম মসজিদে যাওয়া রাস্তা পর্যন্ত। মানুষের ওর হয়েছে এই ড্রেনটা দিয়ে পানি যাইতো, কিন্তু মানুষ অপব্যবহার করার কারণে এখন এই ড্রেনটা দিয়ে তেমন পানি যাইতে পারে না। এই যে অজুখানা, অজুখানা থেকে মসজিদে যাওয়া পর্যন্ত এই যে মুরব্বি পানির ভিতর দিয়ে এখন যাইতে হবে। এই যে সবাই পানির ভিতর দিয়ে মসজিদে আসা যাওয়া করতেছে। আপনাদের কারো আশেপাশে মসজিদগুলোতে অবস্থা কিনা যায় না। এটা হচ্ছে রামগতি উপজেলার কেন্দ্রীয় যে বাজারের যে কেন্দ্রীয় জামে মসজিদ, ওই মসজিদটার অবস্থা, বাজার সংলগ্ন যে মসজিদ। জানি না কর্তৃপক্ষ এবং বাজারের পিছনে এটা মসজিদের বাজারের পিছনে মসজিদটা, এই কারণে বাজার কারণে বাজারের অপব্যবহারের কারণে ড্রেনগুলার আজকে মসজিদের পানিও যাইতে পারতেছে না, পানি বন্দি হয়ে গেছে। দেখেন অজুখানা থেকে একদম মসজিদ পর্যন্ত পুরা মাঠ পানি বন্দি হয়ে গেছে। ভরপুর বৃষ্টি হইতেছে, ভরপুর বৃষ্টি। সবাই লাইভ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের আশেপাশে এরকম অবস্থা আছে কিনা, কে কোন জেলা থেকে দেখতেছেন। লক্ষ্মীপুরের বাইরে যদি কেউ থাকেন তাহলে জানাবেন কোথায় থেকে লাইভটা উপভোগ করতেছেন। লাইভটা বেশিক্ষণ চালাবো না, ওই যে মসজিদের বৃষ্টি হইতেছে তো এদিকে প্রচুর। এই যে মসজিদের মাঠে পানি বন্দি হওয়ার কারণে পানিটা জনগণকে দেখানোর জন্য, যাতে মানুষের বিবেক একটু জাগ্রত হয়। মানুষ এর এমন অপব্যবহার করতেছে ড্রেনগুলার যে মসজিদের পানি পর্যন্ত যাইতে পারতেছে না। বৃষ্টিতে মানুষ নামাজে আসা যাওয়াতে অজুখানা থেকে, এই যে অজুখানা, অজুখানা থেকে একদম মসজিদে যাওয়া পর্যন্ত পানি বন্দি। কি এক আজব দুনিয়ায় আমরা বাস করতেছি যে মসজিদের মাঠটা পর্যন্ত বন্যার বৃষ্টির পানি থেকে রেহাই পাইতেছে না, শুকনো থাকতেছে না। আর যে বৃষ্টি হলে যে রাস্তা বন্ধ করে রাখছে, এই যে ড্রেনটা দিয়ে দেখেন কত আস্তে যাইতেছে। মসজিদের ওই পাশে বাজার, বাজারের পিছনে।
দেখেন এই যে অজুখানা, এই যে অজুখানা পর্যন্ত অনেক নোংরা হয়ে আছে, তেমন পরিষ্কার নাই। কেন্দ্রীয় এটা হচ্ছে রামগতি যে বাজারটা, বাজারের পাশে কেন্দ্রীয় মসজিদ, এই মসজিদের মাঠ বৃষ্টির হওয়ার কারণে অজুখানা থেকে একদম মসজিদ পর্যন্ত পুরা মাঠ পানিবন্দী, মানুষ পানির ভিতর দিয়ে মসজিদে যাওয়া লাগতেছে। এই পরিস্থিতিটা যেন জনগণ দেখতে পারে, আপনারা লাইভটা শেয়ার করে দিবেন এবং কমেন্টে জানাবেন এই পরিস্থিতিতে কর্তৃপক্ষের কি করা উচিত। আপনারা সাতজন আছেন, আপনাদের অনুরোধ থাকবে সাতজন, আপনারা সাতজনের কাছে শেয়ার করে দিবেন এবং সাতটা কমেন্ট করে যাবেন কে কোথায় থেকে লাইভটা উপভোগ করতেছেন। লাইভ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এরকম পরিস্থিতি যেন আরো আপনাদের দেখাতে পারে লাইভের মাধ্যমে। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে ভবিষ্যতে কোনো দুর্ঘটনা এরকম আকাঙ্ক্ষিত পরিস্থিতি আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখাতে পারি সহজে। এখনো বৃষ্টি থামতেছে না, বৃষ্টি হইতেছে এখনো। কারণে বৃষ্টি হওয়ার কারণে এই মসজিদটার মাঠ অজুখানা থেকে আপনার অজু পিছনে যে আমার অজুখানা, ওই যে মসজিদ পর্যন্ত পুরা মাঠ পানিবন্দি। বাজার পিছনে বাজার, মসজিদের পিছনে বাজার, তো বাজারে দিয়ে একটা যে ড্রেনটা যায়, ওই ড্রেনটা মানুষ নোংরা ফেলার এগুলো যাইতে পারতেছে না। মানুষের বিবেক নাই, বিবেক ধ্বংস হয়ে গেছে। যে আমরা মসজিদের মাঠটা পর্যন্ত, যে আল্লাহর ঘর মসজিদের মাঠ শুকনো থাকবে, বৃষ্টির সময় পানিগুলা নামার ব্যবস্থা থাকবে, সেটাও হচ্ছে মানুষের কারণে হচ্ছে না।
এটা হচ্ছে রামগতি উপজেলা। বাই রামগতি উপজেলা দেখেন উজুখানা থেকে মসজিদ পর্যন্ত প্রায় পানিবন্দী মানুষ। এই যে বৃষ্টির পানি দিয়ে মসজিদ থেকে দেখছেন পানির ভিতর দিয়ে বের হচ্ছে। মসজিদের এই পরিস্থিতি দেখেন, মাঠ পুরা মাঠ বৃষ্টির কারণে পানিবন্দী হয়ে গেছে। ড্রেনটা নোংরা হয়ে যাওয়ার কারণে আবর্জনা দিয়ে পানিগুলো নামতে পারতেছে না। আমার প্রয়োজনীয় ব্যবস্থা নাই।